নমস্কার বন্ধুরা, রাধুর রান্নাঘরের নতুন রেসিপি হলো proteinpowder. আজকালকার ছেলে মেয়েদের জন্য proteinpowder বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে খুব সহজে। কি কি লাগবে proteinpowder বানাতে বলে দিচ্ছি। এখানে আছে চালমগজ 10 গ্রাম, আর এখানে 50 গ্রাম আখরোট, আর 10-15টা হচ্ছে আমন বাদাম, কাজু হচ্ছে 10-15টা, আর এখানে হচ্ছে কুমড়োর বীজ। কুমড়োর বীজ হচ্ছে 25 গ্রাম, চিয়া সিড 25 গ্রাম, আর এখানে ওটস 25 গ্রাম, চীনা বাদাম 25 গ্রাম, ভাজা ছোলা এমনি শুকনো তেলে ভাজা না, এমনি ভাজা ছোলা 25 গ্রাম, আর এটা হচ্ছে সোয়াবিনের বীজ, এটাও 15 গ্রাম। এটা হচ্ছে দারুচিনির টুকরো একটা নিলাম, আর 4-5টা এলাচ, এলাচের খোসা ছাড়িয়ে শুধু দানাটা নেব। এই লাগবে আমার proteinpowder বানানোর জন্যে। কীভাবে বানাচ্ছি দেখুন। এবারে গ্যাসটা অন করে নিচ্ছি, এই ফ্রাই প্যানটা বসালাম। এবারে এগুলো সব দিয়ে দেবো আস্তে আস্তে। এই যে আখরোট, চালমগজ, ছোলা, কুমড়োর বীজ সবই দিয়ে দেবো একে একে। একটু বেশিক্ষণ লাগবে না, অল্প একটু ভাজা করে নিয়ে ঠান্ডা করতে হবে। হালকা আছে ভাজতে হবে এটাকে একটু। এটা বানিয়ে রেখে দিলে সকালবেলা করে এটার থেকে 2 চামচ নিয়ে দুধের মধ্যে মিলিয়ে বাচ্চাদেরকে দিলে, বা আজকালকার ওই অল্প বয়সী ছেলে মেয়েদেরকে proteinpowder খাওয়ালে খুব ভালো।
বা যারা জিম করে তাদের জন্য খুব ভালো হবে এটা। এরকম বানিয়ে রেখে দিলে দুধের মধ্যে, গরম দুধের মধ্যে 2 চামচ দিয়ে দিলে খুব সহজেই খাওয়া হয়ে যাবে। এখন এই এলাচের দানাগুলো দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে এখন। এবারে এটা ঠান্ডা করতে হবে, বেশি ভাজা যাবে না, 2 মিনিট খালি হালকা হালকা করে নাড়িয়ে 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 আস্তে আস্তে করে ভাজতে হবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর এটা ঠান্ডা হতে হতে আর একটা জিনিস করে নেব। এই যে এই তিলটা, এইখানে তিল আছে 25 গ্রাম তিল। তিলটা আলাদা করে ভাজতে হবে, একসঙ্গে ভাজলে তিলটা পুড়ে যাবে। এই তিলটাকে আলাদা করে ভেজে নেব। আর কারোর যদি মনে হয় যে কোকো পাউডার দেবে, তাহলে কোকো পাউডার দিতে পারে। আমি এখন দেবো না, এখন কোকো পাউডার ছাড়াই করব। এটা একটু হালকা করে ভাজতে হবে। তিল একসঙ্গে ভাজলে তিলটা ভালো ভাজা হবে না, এই জন্য তিলটা আলাদা ভেজে নিতে হবে। তিলটা ভাজা হয়ে গেছে, একদম সুন্দর ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এটাও ঠান্ডা করে নিতে হবে, একসঙ্গেই ঠান্ডা করতে হবে। সব ঠান্ডা হয়ে গেলে তারপরে গুঁড়ো করব। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এটা এখন গুঁড়ো করে নেব। এই যে proteinpowder একদম রেডি, খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। আর সকালবেলা করে এরকম 2 চামচ করে দুধের মধ্যে দিয়ে খেলে সবাই, বাচ্চা বড় সবাই খেতে পারবে। একেবারে ছোট বাচ্চাদের না, মিডিয়াম আর অল্প বয়সী ছেলে মেয়েদের খুব খুব সুন্দর উপকার হবে।